আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আজকে আমি আপনাদেরকে নিয়ে যাচ্ছি বঙ্গবন্ধু সামরিক জাদুঘর দেখতে। এখন আমি আছি জাতীয় সংসদ ভবনের পাশের রাস্তাতে। এই রাস্তা থেকে কিছু দূর বিজয় সরণির দিকে এগিয়ে গেলেই হাতের ডান পাশে পড়বে বঙ্গবন্ধু সামরিক জাদুঘর। এখানে আসার পর প্রথমেই একটি টিকিট কাউন্টার দেখতে পাবেন। বঙ্গবন্ধু সামরিক জাদুঘরে প্রবেশ করতে জনপ্রতি টিকিট মূল্য মাত্র ১০০ টাকা। আর সাথে যদি ৫ বছর বা তার ছোট কোনো শিশু থাকে তাহলে তার জন্য কোনো টিকিটের প্রয়োজন হয় না। এছাড়া সার্কভুক্ত দেশগুলোর দর্শনার্থীদের প্রবেশ টিকিট ৩০০ টাকা এবং অন্যান্য বিদেশি দর্শনার্থীদের জন্য প্রবেশ ফি ৫০০ টাকা। আর আপনি যদি চান এখানে এসে লাইনে দাঁড়িয়ে থাকবেন না, তাহলে অনলাইনেও টিকিট কাটতে পারবেন। বঙ্গবন্ধু সামরিক জাদুঘর শনি, রবি, সোম এবং মঙ্গলবার সকাল ১০:৩০ থেকে সন্ধ্যা ৬:৩০ পর্যন্ত খোলা থাকে। বৃহস্পতিবার সকাল ১০:৩০ থেকে সন্ধ্যা ৭টা পর্যন্ত এবং শুক্রবার বিকেল ৩টা থেকে সন্ধ্যা ৭:৩০ পর্যন্ত খোলা থাকে। সাপ্তাহিক ছুটি বুধবার এবং যে কোনো সরকারি ছুটির দিন এই বঙ্গবন্ধু সামরিক জাদুঘরটি বন্ধ থাকে। বঙ্গবন্ধু সামরিক জাদুঘরটি বঙ্গবন্ধু নভোথিয়েটারের পশ্চিম পাশে ১০ একর জমিতে নির্মিত হয়েছে। আর এখানে স্বাধীনতার আগে ও পরে সামরিক বাহিনীর বিভিন্ন সরঞ্জামাদি উপস্থাপন করা হয়েছে। জাদুঘরটিতে বাংলাদেশ সেনাবাহিনী, নৌবাহিনী এবং বিমান বাহিনীর জন্য নির্ধারিত গ্যালারি সহ ৬টি পৃথক অংশ রয়েছে। প্রতিটি বাহিনীর গ্যালারিতে রয়েছে বঙ্গবন্ধু কর্নার। পূর্বে এই জাদুঘরের নাম ছিল বাংলাদেশ সামরিক জাদুঘর। আপনারা যদি বঙ্গবন্ধু সামরিক জাদুঘরে আসতে চান তাহলে ঢাকার যে কোনো জায়গা থেকে প্রথমেই আপনাদেরকে বিজয় স্মরণী আসতে হবে। বিজয় স্মরণী আসার পরে বঙ্গবন্ধু নভো থিয়েটারের পশ্চিম পাশেই আপনারা বঙ্গবন্ধু সামরিক জাদুঘর দেখতে পাবেন। বাংলাদেশের সমৃদ্ধ সামরিক ইতিহাসের এক উজ্জ্বল প্রতিচ্ছবি বঙ্গবন্ধু সামরিক জাদুঘর। ঢাকার বিজয় সরণিতে অবস্থিত এই আধুনিক জাদুঘর আমাদের মুক্তিযুদ্ধ থেকে বর্তমান প্রতিরক্ষা ব্যবস্থার বিবর্তন তুলে ধরেছে।
বঙ্গবন্ধু সামরিক জাদুঘর ২০২২ সালের ৬ মার্চ উদ্বোধন করেন মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা। ১০ একর জমির উপর নির্মিত এই জাদুঘরটি আধুনিক প্রযুক্তি ও ডিজিটাল ডিসপ্লে ব্যবহার করে দর্শকদের সামনে বাংলাদেশের সামরিক ইতিহাস তুলে ধরেছে। এখানে রয়েছে বিভিন্ন গ্যালারি, মুক্তিযুদ্ধের স্মারক, যুদ্ধবিমান, ট্যাঙ্ক এবং নৌবাহিনীর যুদ্ধজাহাজের মডেল। ১৯৭১ সালের মহান মুক্তিযুদ্ধের বিভিন্ন গুরুত্বপূর্ণ দলিল, ছবি, অস্ত্র ও যুদ্ধের কৌশল সম্পর্কে বিস্তারিত তথ্য। বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের ঐতিহাসিক ৭ই মার্চের ভাষণের ৩৬০ ডিগ্রি ডিজিটাল প্রদর্শনী এখানে দর্শকদের নিয়ে যায় সেই সময়ের উত্তাল মুহূর্তে। বাংলাদেশের সামরিক বাহিনী কিভাবে স্বাধীনতার পর থেকে ধীরে ধীরে শক্তিশালী হয়েছে তা জানার জন্য এই অংশটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। এখানে রয়েছে আমাদের তিন বাহিনীর বিভিন্ন উন্নত অস্ত্র, যুদ্ধ সরঞ্জাম ও প্রশিক্ষণের বিভিন্ন প্রদর্শনী। এই জাদুঘরটি আরও রয়েছে ভার্চুয়াল রিয়েলিটি গেম, যেখানে দর্শনার্থীরা মুক্তিযোদ্ধাদের ভূমিকায় নিজেকে কল্পনা করতে পারে। এছাড়া আধুনিক ডিজিটাল স্ক্রিনে যুদ্ধের কৌশল ও সামরিক বাহিনীর বিভিন্ন অপারেশন সম্পর্কে বিস্তারিত জানার সুযোগ রয়েছে। জাদুঘরের বাইরের অংশে রয়েছে মুক্তিযুদ্ধে ব্যবহৃত ট্যাঙ্ক, যুদ্ধবিমান ও বিভিন্ন সামরিক যানবাহন। এগুলো আমাদের দেশের গৌরবময় সামরিক ইতিহাসের বাস্তব নিদর্শন। বঙ্গবন্ধু সামরিক জাদুঘরটিতে যারা ঘুরতে আসে তারা বলে থাকেন, এটি শুধু একটি জাদুঘর নয়, বরং আমাদের গৌরবময় ইতিহাসের জীবন্ত দলিল। বাংলাদেশের সামরিক ইতিহাস জানার জন্য বঙ্গবন্ধু সামরিক জাদুঘর অবশ্যই ঘুরে দেখার মতো একটি স্থান। যদি এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। নতুন নতুন ভিডিও পেতে আমাদের সাথে থাকুন।